আসসালামু আলাইকুম, সবাইকে BCS CHAMPION-এর পক্ষ থেকে শুভেচ্ছা। অনলাইনে অসংখ্য শিক্ষক এবং অসংখ্য প্ল্যাটফর্মকে ছাপিয়ে যারা BCS CHAMPION-কে চয়েস করেছেন এবং আমাদের এই কোর্সটিতে এনরোল করেছেন, তাদের রুচির প্রতি আমার অনেক বেশি কৃতজ্ঞতা। তবে এই লেকচারটি যেহেতু এখন রেকর্ড এবং আপনার রেকর্ড কোর্সটি কিনেছেন, ফলত আপনাদের লেকচারটি কেনার পরে কিছু প্রশ্ন আসে যে কিভাবে এই লেকচারটি শুরু করা উচিত, কিভাবে কোর্সটি শুরু করা উচিত এবং কিভাবে শেষ করলে আপনারা সর্বোচ্চ আউটপুট পাবেন। দেখুন, আমাদের এই কোর্সে তিনটে সেগমেন্ট আছে। এক নম্বর সেগমেন্ট হচ্ছে এখানে লেকচার নেওয়া হয়েছে, ক্লাস লেকচার। আরেকটি সেগমেন্ট আছে প্রতিদিন মুখস্থ অংশ, যেমন সারাংশ, সারমর্ম, এক কথায় প্রকাশ বাংলাতে, ইংরেজিতে preposition, idioms and phrases, one word substitution, group verb ইত্যাদি। এরকম মুখস্থ অংশের একটি পার্ট আছে এবং আরেকটি পার্ট আছে, সেটি হচ্ছে অনলাইন এবং ওয়েবসাইটে স্মার্ট ওয়েতে এক্সাম দেওয়া। এছাড়া পরীক্ষার আগে আপনার সাজেশন পাবেন, তবে সেটি ডেইলি কর্মকাণ্ডে অন্তর্ভুক্ত নয়। তাহলে মনে করুন আজকে আপনি এই কোর্সটি কিনলেন, তাহলে আপনার কাজ কি হবে? আপনার কাজ হবে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে যে গুগল ড্রাইভ দিয়েছি সেটিকে একবার ওভারভিউ করা। ওই গুগল ড্রাইভে আপনি দেখবেন চলমান ক্লাস লেকচার নামে একটি ফোল্ডার আছে, সেটি আপনি চাইলে ফলো করতেও পারেন, নাও পারেন। আপনি যেভাবে শুরু করতে পারেন যে আজকে লেকচারটি কিনে যদি আপনি আজকেই একটা ক্লাস করতে চান, তাহলে সর্বপ্রথম হচ্ছে আজকে ক্লাস করলে আজকে আপনি ডে ওয়ানে চলে আসলেন, অর্থাৎ আজকে লেকচারটি কিনলেন, আজকে আপনার প্রথম দিন। তাহলে আপনার কাজ হবে সর্বপ্রথম এখান থেকে মুখস্থ অংশের ডে, যেটি আমাদের গুগল ড্রাইভে দেওয়া আছে, একশোটি লেকচার দেওয়া হয়েছে এই কোর্সে, ফলে একশোটি ডে দেওয়া আছে। তাহলে আপনার প্রথমেই কাজ হবে এইখান থেকে বাংলার এক পেজ ডে এবং ইংরেজির এক পেজ ডে, এরকম দুই পেজ ডে মুখস্থ করে ফেলা ওই দিনে যেদিন আপনি শুরু করবেন, এবং ওই দিনে যে কোনো একটি সময় আপনার লেকচার ওয়ান কমপ্লিট করে ফেলা। তাহলে প্রথমে আপনি ক্লাস করবেন এবং এই ক্লাসে যে ক্লাস লেকচার সেটি কিন্তু গুগল ড্রাইভে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন, চাইলে আপনি নিজে নিজে নোট করতে পারেন, আর যদি সময় না থাকে ওই নোটটি দেখে দেখে আপনি দ্রুত লিখে নিতে পারেন, এরপর লেকচারের সাথে মিলাইতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। অর্থাৎ আমরা যখন লেকচারটি নিয়েছি ওই ক্লাস লেকচারটি আমরা গুগল ড্রাইভে আপলোড করে দিয়েছি। তাহলে আপনার লেকচার এক করলেন এবং সাথে সাথে আপনার নোটটি কমপ্লিট হয়ে গেল।
এখন আপনি কি বই পড়বেন? আমি বলবো যদি আপনার বিসিএস মেইন টার্গেট থাকে তাহলে আপনি আরেকটু আমাদের এই লেকচারটা আগে ভালোভাবে মুখস্থ করার পর একটি গাইড বই থেকে আপনি মিলিয়ে নিতে পারেন। বাট আমি যেটা যেভাবে পড়িয়েছি এইটা যদি গাইড বই ভিন্নভাবে লেখা থাকে আপনি সেটা ফলো করবেন না। গাইড বই থেকে আপনি দেখবেন যে এই টোটাল লেকচার থেকে আর কোনো কিছু বাদ গেছে কিনা। সাপোজ আমি সত্যবিধান নত্যবিধান টোটালটা পড়িয়েছি এবং ছয়টি নিয়ম পড়েছি, বইতে ওই ছয়টি নিয়ম আছে, তাহলে বইয়ের ওই নিয়মগুলো আপনার দেখবেন না, শুধু আমার এই লেকচার দেখবেন। যদি এমন কোনো কিছু নতুন থাকে যেটা আমরা এখানে মিস করেছি, ভাববেন ওটা বেশি ইম্পর্টেন্ট নয়, কারণ লেকচারগুলো যেহেতু সাজেশন ধর্মী তাই সাজেশনটাকে বেশি ফোকাস করা হবে এবং বেশি গুরুত্বপূর্ণ টপিকগুলোকে বেশি ফোকাস করা হবে। তাহলে আমি সামারিতে আসতেছি, যদি বিসিএস এর কোর ক্যান্ডিডেট হন তাহলে আপনি এই লেকচারের বাইরে চাইলে অন্য কিছু পড়তে পারেন, বাট যদি আপনার টার্গেট থাকে প্রাইমারি নিবন্ধন বা এর থেকে ডাউন গ্রেডে জব, শুধু আমাদের class lecture more than enough. আচ্ছা, এরপরে প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিন সেম, আপনি ঘুম থেকে উঠেই সকালেই এই ডে টু অর্থাৎ বাংলা এবং ইংরেজির এই মুখস্থ পাঠগুলো পড়ে ফেলবেন এবং আপনার সুবিধাজনক সময়ে লেকচার টু সম্পন্ন করবেন একই ওয়েতে। তাহলে দুই দিন চলে গেল। থার্ড ডের কাজ হবে কি, শুনেন, একবার পড়লে কোনো কিছু মনে থাকে না। পড়ার নিয়ম হচ্ছে আজকে যেটা পড়বেন সেটা আগামীকাল রিভাইজ করবেন, এক সপ্তাহ পর রিভাইজ করবেন, এক মাস রিভাইজ করবেন। তাহলে যদি এরকম এক মাসে আপনি চারবার কোনো কিছু পড়েন সেটি আপনার এক বছর পর্যন্ত মনে থাকবে। তাহলে আপনি যে দুটি লেকচার শিখলেন, ডে থ্রিতে আপনার কাজ হচ্ছে এই দুটি লেকচারকে আবার ভালো করে রিভাইজ করা, আবার ভালোভাবে পড়া এবং এই যে ডে ওয়ান ডে টু এই চার পেজ আবার ভালো করে রিভাইজ করা। এরপরে যে কোনো একটা সময়ে আপনি কতটুকু এখান থেকে গেইন করতে পারলেন সেইটা কিন্তু প্র্যাকটিস করবেন ক্লাস টেস্ট শূন্য এক দিয়ে। অর্থাৎ আপনাদের যে এক্সাম লিঙ্ক গুলো দেওয়া হয়েছে, এক নম্বর এক্সাম লিঙ্ক হচ্ছে ক্লাস টেস্ট শূন্য ওয়ান এবং সেটি সিলেবাস হচ্ছে এই লেকচার এক দুই এবং এই যে ডে এক দুই। তাহলে এইগুলো আপনি রাতে এক্সাম দিলে আপনি দেখতে পাবেন আপনি কত মার্কস পেয়েছেন এবং আপনার মেধা তালিকায় অবস্থান কত এবং আপনি কি ভুল করলেন সেই বিষয়টা আইডেন্টিফাই করতে পারবেন। তাহলে এখানে আমরা তিন দিনে দুই লেকচার শেষ করতেছি, কারণ তিন দিনে প্রথম দুই দিন হবে লেকচার এবং শেষের দিন হবে এক্সাম। তাহলে এখানে হিসাব করে দেখুন তিন দিনে দুই লেকচার, তার মানে একশো লেকচার শেষ করতে এবং এই পঞ্চাশটি এক্সাম দিতে আপনার টোটাল দেড়শো দিন সময় লাগবে। একশো ক্লাসে একশো দিন, পঞ্চাশ এক্সামে এবং রিভাইজে পঞ্চাশ দিন, তাহলে টোটাল দেড়শো দিনে অর্থাৎ পাঁচ মাসে এই টোটাল লেকচারটাই আপনার কিন্তু কভার হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমি এটুকু বলার দরকার নেই, তাও বলতেছি। তাহলে চতুর্থ দিনে আপনার কাজ হবে এক্সাম হয়ে গেল, এরপর আপনার কাছে লেকচার থ্রি, ডে থ্রি, এই দুটো পড়বেন। এর পরের দিন আপনি লেকচার ফোর, ডে ফোর পড়বেন, আবার দুই লেকচার হয়ে গেল। আবার আপনার তখন ষষ্ঠ দিনে এই তিন এবং চারকে রিভাইজ করবেন, এইগুলো এই ডে গুলো রিভাইজ করবেন এবং এরপর এই দুই লেকচারের পরে আপনি ক্লাস টেস্ট দুই দেবেন, যেটি সিলেবাস হবে এই যে লেকচার তিন চার এবং ডে তিন চার। এভাবে প্রতি দুই লেকচার পর পর একটি করে এক্সাম দিয়ে আপনার প্রস্তুতিকে শানিত করবেন। এই কোর্সটি কিন্তু ডেড নয়, এখানে ক্রমাগত ভর্তি হতে আসে। ফলে আপনাদের যাদের যে সমস্যা হবে সেই সমস্যাগুলো কিন্তু যদি কোনো একটি লেকচার, আমি জানি লেকচারগুলো আমি যেহেতু নিয়েছি, এখানে এমন ক্লিয়ারলি বোঝানো হয়েছে, এখানে প্রশ্ন অ্যারাইজ খুব কম হবে। তারপরেও যদি আপনি কোনো কিছু না বোঝেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইন্টেন্সিভ কেয়ার যে চ্যাটিং গ্রুপ আছে সেখানে স্ক্রিনশট বা সেখানে প্রশ্ন করলে আমরা সবাই মিলে উত্তর দেব। এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে বড় আকারে, তাহলে আপনারা যে কাজটি করতে পারেন, আমাকে আগে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা পেজে নক দিয়ে অনুমতি নিয়ে ফোন দিতে পারবেন। আমি আপনাদের জন্য অপেক্ষায় থাকি। আশা করি ইন্টেন্সিভ কেয়ারের মাধ্যমে আপনার চাকরি প্রাপ্তির একটি বড় সম্ভাবনা তৈরি হবে। এই কোর্সের সকল ক্লাস, সকল পিডিএফ, সব কিছু আজীবনের জন্য রেকর্ড থাকবে। ফলে এখান থেকে আপনি থেমে থেমে যে কোনো সময় এটি কাজে লাগাতে পারবো। আমি একটি বিনীত অনুরোধ করব, এই লেকচারগুলো যদি আমার কাছে আপনি করেন আর অন্য কোথাও করা লাগবে না। আপনারা অনেকেই এই লেকচারগুলো নিজেরা করেন না, ফলত একটি সময় হতাশ হয়ে যান এবং তখন কিন্তু প্ল্যাটফর্মকে দোষারোপ করেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই একশো লেকচার যদি আপনি সত্যিই মনোযোগ দিয়ে করেন তাহলে আপনার এই টপিকগুলো আর কোথাও পড়া লাগবে না এবং এর থেকে ভালো কেউ বলবে বলেও আমার বিশ্বাস হয় না। ফলে আপনারা বিশ্বাস রেখে শান্ত মাথায় এই একশো লেকচার কমপ্লিটলি যদি শেষ করতে পারেন, চাকুরি পাওয়া আপনাদের জন্য সময়ের অপেক্ষা মাত্র। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।